আজকে একটা ইউনিক ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হলো শুরু থেকে যদি শেষ পর্যন্ত দেখেন, দেখলে অবশ্যই ভালো লাগবে বা হাসি থাকবে। হাসি মস্করা অনেক কিছু আছে এই ভিডিওটাতে। আর শুরু থেকে যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে করোয়া ব্লগ। দূরে এবং কাছে আমার প্রাণ প্রিয় ভাই বোনেরা, আপুরা, বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোট বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তা আজকের ভিডিওটা কিন্তু আজকে বয়স দিতেছি, ভিডিওটা অনেক দিন আগে আগের। আমি দশ তারিখে দেশে আসছি, মনে হইতেছে চোদ্দো পনেরো তারিখের ভিডিও সম্ভবত, যাই হোক মনে নেই, ভুলে গেছি যেহেতু অনেক দিনকার আগের ভিডিও। তাই দেখতে থাকেন আমরা সবাই কোথায় যাচ্ছি, সবাই মিলে একসঙ্গে কোথায় যাচ্ছি, তাই সেই ভিডিওটা একটু আপনাদের সাথে শেয়ার করে রাখলাম। যে এটা হলো কালো জামাটা থ্রি পিসটা পরানো, এটা হলো আমার ভাইয়ের বউ বাচ্চা কোলে। আর এই তো এক এক করে সবাই আমার ঘরের ভিতর থেকে বেরো হইতেছে। আমার থাকার ঘর কিন্তু পিছনে, সামনের ঘরটা আমার কমপ্লিট হয় নাই, দেখতেই তো পাচ্ছেন যে সামনের ঘরটা যে কমপ্লিট হয় নাই। আর এই হলো আমার বাবা, আমার বাবা ক্যামেরার ভিতরে আছে এই মাঝে মাঝে। আর এই তো মানে এক এক করে সবাই আমরা বাসার সবাই বেরোচ্ছি যে আমরা কোথায় যাচ্ছি। তাই আমার সাথে থাকেন, সাথে থাকলে দেখতে পারবেন। এই তো দেখেন আমার ভাইয়ের বউ, ছোট বোন, মানে আমি, আমার মেয়ে, মানে সবাই মিলে আমার বাবা, বাইস্তারা, বোনজিরা সবাই মিলে আমরা যাচ্ছি। আমাদের কোনো বোরকা ছাত্তি লাড়ি কিছু দরকার হয় না, বোরকা ছাত্তি লাড়ি ছাড়াই আমরা বেড়াইতে যাচ্ছি। আর বোরকারও দরকার নাই, ছাত্রীরও দরকার নেই, হেরিকেনও দরকার নেই, সাথে লাঠিরও দরকার হয় নাই। এই যে দেখেন আমরা চলে এসে পড়েছি। এইটা হলো আমার ছোটো ভাই শ্বশুরের বাড়ি, ছোটো ভাই শ্বশুর বাড়ি। আর এ হলো, এটা হলো আমার ছোটো ভাই শ্বশুরে, শ্বশুরে দেখতে তো পাচ্ছেন যে চলে আসছে, মনে হইতেছে মসজিদ থেকে নামাজ পড়ে চলে আসছে। আর এ হলো সুমাইয়া, হাই সুমাইয়া। সুমাইয়া দেখেন বড় করে একটা ঘুমটা দিছে। আর সুমাইয়ার বোন আজকে জিদে উঠছে, সে কান্নাকাটি করতেছে, সে যাবে না, তার জন্য সে কোনো পোশাকও পরে নাই। আর এই তো আমার ভাইয়ের বউ কি জানি বলতেছে। এই যে দেখেন এ হলো আমার আব্বা, বলতে আমার বাবা, আমার শ্বশুর তো মারা গেছে সেটা তো জানেনই, আমার শ্বশুর। আর এ হলাম আমি। এই তো যাচ্ছি এক এক করে সবাই আমার ছোটো ভাই শ্বশুরের ঘরে যাচ্ছি। এই যে শ্বশুর, আমার গ্রামের বাড়ি বলে ঘর, আর শহরে বলে বাসা। আর এই যে দেখেন আমরা কতজন আসছি, মানে আমাদের স্যান্ডেলে বোঝা যায় এই সবাই আমরা আমরে।
আর এই তো আমার বাবা জিজ্ঞেস করে যে খাট দুই পাশে দুইটা কোনটায় বসবে, তাই আমি বলতেছি যে এই পাশেরটায় বসেন, আর বা দুইটা যেটাই বসেন বসেন। এটা হলো আমার বাবা। আর এই তো আমার বাবা কিন্তু কেউ কোনো দিন দেখেন নাই বা কোনো ক্যামেরাতেও দেখেন নাই। জাস্ট কারণ হচ্ছে আমার বাবা গত অনেক বছর সৌদি আরব ছিল, তো তাই সৌদি আরব থেকে আসছে। আর এই যে দেখেন আমরা কি কি নিয়ে আসছি, তাই সে সেটা মানে ফল ফ্রুট, মিষ্টি দধি কী কী নিয়ে আসছি তাই আর কি। আর আসলে আমাদের আপ্যায়নটা একটু আলো হয়ে গেছে, কারণ হচ্ছে আমাদের কথা ছিল যে আমরা সকালে এখানে এসে নাস্তা খাবো, কিন্তু সেই তুলনায় আর আসতে পারি নাই। তাই সেজন্য আমাদের আপ্যায়নটা একটু আলো হয়ে গেছে, এলোমেলো হয়েছে, আমি ভিডিও করতে পারিনি। তাই বললাম যে এখন কি করবেন, ফল ফ্রুট দুপুরের খাবারের সময়, লাঞ্চের সময় বলেন, খাবারের সময় বলেন, যেটি বলেন, গ্রামের বাড়ি তো গ্রামের কথাই বলি, দুপুরে খাবারের সময় তো, তো এখন ফল ফ্রুট বাট অন্য কিছু দেওয়া লাগবে না, শুধু একটু শরবত দিয়ে আমাদেরকে খাবারটা দেন। তা আসলে মানে কেমন জানি হয়ে গেছে, এলো এলোমেলো, মানে ভিডিও করতে পারিনি, এক একজন এক এক মিল ছড়ানো ছিটানো কেমন জানি। তাই যাই হোক যতটুকু পারছি আমি ততটুকুই ক্যামেরার বন্দি করে রাখছি। তাই যাই হোক এই ক্যামেরা বন্দিটা আর করার কারণ হচ্ছে যেহেতু আমরা আমার ভাইয়ের শ্বশুর বাড়ি আসছি, তাই আপনাদেরকে যদি একটু না দেখাই তাহলে কেমন হয় বলেন তো। তাই সেজন্য আর কি আপনাদের দেখানোর জন্যে। আর ভিডিও করা মানে কি আপনাদের তো দেখানোর জন্যে না, যদি এটা না দেখার কিছুই নেই, আর লুকা লুকোচুরিরও কিছু নেই। এটা ভিডিওটা সবাই সামনে তুলে ধরা হলো, সবাই দেখলো। যাই হোক হয়তো আমার কথার মধ্যে যদি একটু ভুল ত্রুটি থাকতেই পারে, সেটা একটু মানায় গুছায় নেবেন সবাই, সবাই মানায় গুছায় নেবেন। মানুষ বলতে মানুষের ভুল ত্রুটি হয়, তাই না? তাই আর কি। আর এত বড় ভিডিও তো মানে খাবারগুলো যখন ডাইনিংয়ে নিচ্ছিল তখন কিন্তু ভালো করে গুছাইয়া ভিডিওটা করতে পারিনি। তাই যারা যারা নিচ্ছে তাই ওইখান থেকে আমার মেয়ে জানি আবার একটু কী কাজ করেছিল, তাই সেজন্য আর কি ভালো করে ভিডিওটা করতে পারে নাই। তো দেখতেই পাচ্ছেন যে ডাইনিংয়ে নিয়ে বসার পরে যে সুন্দর করে গোছানোর পরে যে ভিডিওটা করবো ওইটা করতে পারেন না, তাই যে হাতে হাতে নিচ্ছে তাই ওইটাই একটু ভিডিও করে রাখছেন। মাছ, মাংস, রোস্ট, পোলাও, তারপর সাথে সবজি, শাক, সব কিছুই মানে ভিডিও করা হয়েছে, কিন্তু ডাইনিংয়ে হয়নি। এই তো ভাত, লেবু সালাদ, গরুর মাংস, আবার কে জানি একটু মানে একটু ফাঁকে একটু খেয়ে নিল। যাই হোক কে খেয়েছে দেখি নে, কারণ হচ্ছে ক্যামেরায় সবার মুখ দেখান দেখতে একটা জিনিস হলো কি, যেমন সবাই যদি ক্যামেরার সামনে আসে তাহলে বেশ ভালোই লাগে। আর আমার মানে ফ্যামিলির ভিতরে সবাই ক্যামেরার সামনে আসে না, কেউ আসে কেউ আসে না, কেউ চুপচাপ করে থাকে, কেউ এই যে দেখেন সেমাই অনেক কিছু রয়েছিল, পিঠা, এগুলো তো ভিডিওই করা হয় না, সালাদ এগুলা মানে লেবু সালাদ, পেঁয়াজ এগুলা, শসা মানে এগুলা ভিডিও করা হয়েছে। আর যেহেতু যে পিঠা, সেমাই, নুডলস এ সমস্তগুলো আর ভিডিও করি নাই, ভিডিও করা হয় না। এই তো এখন আমার ভাইয়ের ছেলেরা ওরা একদম টেবিলে ছাড়া বসে খেতেই পারে না, তাই ওরা হয়তো টেবিলে বসে খাওয়া দাওয়া করতেছে, খাওয়া দাওয়া করতেছে। তা আমার বাবার সাথে দীর্ঘ অনেক বছর পরে একসাথে আমরা বেড়াইলাম, খাইলাম। আমি তো হয়তো কি বলবো আর, এবার আব্বা আট নয় বছরে বিদেশ থেকে আসছে, আর তারও মনে অনেক বছর বললাম তো, আমি মনে হইতেছে ছোটোবেলায় আব্বার সাথে একসাথে কোথায় ঘুরতে গেছি বলতে বেড়াইতে গেছি বা নানা বাড়ি গেছি, তাই সেই তুলনায় কিন্তু মনে হইতেছে আর তিরিশ বছরের ভিতরে কোথায় একসাথে বসে বাবার সাথে খাওয়া দাওয়া বা কথাবার্তা এরকম খুব কম হয়েছে তিরিশ বছরের ভিতরে। কিন্তু এইবার হয়েছে আমার বাবার সাথে লঞ্চে আমি আসছি, তারপরে লঞ্চে একসাথে আসছি বাসায়। আমি আমার বাড়িতে যাই নাই, মানে আমার বাবার বাড়িতে যাইনি, আমি আমার বাড়িতে চলে এসে পড়ছি, বাবা বাবার বাড়িতে চলে গেছে। তাই কিন্তু তারপরে আমার বাবার সাথে নানা বাড়িতে গেছি, নানা বাড়িতে গেছি, নানা বাড়ি থেকে আসছি, তারপরে আমার ভাইয়ের শ্বশুর বাড়িতে গেছি। তাই সেজন্য আমি মনে হইতেছে এই বছর আমি অনেকটা লাকি, যেহেতু আমার বাবার সাথে ঘুরতে পারছি অনেক বছর পরে। তাই সেজন্য আমার কাছে মনে হইতেছে আমি অনেকটা খুশি যে তা আমি বাসায় বোঝাইতে পারবো না যে আমি কতটা খুশি হয়েছি যে আমার বাবার সাথে এই এত বছর পরে যে একসাথে বসে খাওয়া দাওয়া করতেছি, বেড়াইতেছি, ঘুরতেছি, তাই সব কিছু নিয়ে আমার কাছে অনেক ভালো লাগলো। তাই এই তো সবার খাওয়া দাওয়া হয়েছে। এই যে দেখেন একবার ক্যামেরার সামনে আসে না, আরেকবার ক্যামেরার সামনে কেমনে নাচানাচি করে দেখেন, আসলে এই মজাটাই ভালো লাগে, তাই না? আর এই তো জিজু আর আমার অজন্তা হাবিবা, মানে অজন্তা ইসলাম হাবিবা বসে আছে। আর এখন কার কার জন্য কি কি গিফট আনছিলাম যে এই বাসায়, তাই সেটা এখন দেখানো হলো। এ হলো আমার ছোটো ভাই শালার জন্য একটা টি শার্ট আর হলো একটা প্যান্ট আনছি, কারণ হচ্ছে এটা তো আসলে মাপ ছাড়া নিয়ে আসছি, তাই এগুলা কি হবে কি না তা জানি না, তাই আবার একটু গায়ের সাথে মিশন গায়ে মিলে দেখতেছি যে হবে কি না বা হয়েছে কি না। আর এই তো দেখেন কেউ মুখ ডাকে, কেউ চোখ ডাকে। আর এই তো পা মানে দুই মিনিট আগে সবাই নাচানাচি করছে, বেশ ভালোই লাগতেছে, তাই না? সবারই এটি ভালো লাগে, জানি না কার কার কাছে কেমন লাগে, আমার কাছে বেশ ভালোই লাগতেছে। ভিডিওর মধ্যে ভিডিওর মধ্যে যদি এরকম হাসি মস্করা যদি না করে তাহলে ভিডিওর মধ্যে মজা পাওয়া যায় না। সবাই মিলে একত্রে মজা করলেই ভালো লাগে। আর আমাদের ফ্যামিলি এখন মাশাআল্লাহ দিলে সবাই সবার সাথে একসাথে বসে ভিডিও করা, ভিডিও দেখা, মানে সব কিছু মিলে অনেক ভালো লাগে। এক জায়গায় আসা, এক জায়গায় ঘুরতে যাওয়া, সব কিছু মিলাই যেমন ভালো লাগে। হয়তো আমি এক কথা বারবার বলি, তাই কেউ মনে কিছু নিয়েন না। আর এই তো দেখা যাচ্ছে কি জানেন, যে ও আমার ভাইয়ের শালায় গেঞ্জিটা গায়ে দিয়ে এসেছে, এসে বলতেছে না প্যান্টও খাটবে। তাই যাই হোক খুশি হয়েছে, ছোটো মানুষ ছোটো জিনিস পেলেই খুশি হয়ে যায়, ছোটো মানুষ অল্প কিছুতেই খুশি হয়ে যায়, বেশি কিছু লাগে না। আবার একটা কথা আছে, গুড়ার হাতে কেলা দেয় বুড়ার মন পাওয়া যায়, গুড়ার হাতে কলা দেয় বুড়ার মন পাওয়া যায়। কেলা কলা মানে বরিশালের ভাষা, তাই আমি দুটোটাই বলে দিলাম। আর এই তো দুটা থ্রি পিস আছে, দুটো হচ্ছে আমার সঙ্গ বোর জন্য একটা থ্রি পিস, আর বোর বাইরের বোর জন্য একটা থ্রি পিস, মানে আমার বেআইনের জন্য একটা থ্রি পিস, এই দুজনের জন্য দুটা থ্রি পিস নেওয়া হলো। আর এই হলো শাড়ি। আমার অনেকে আমাকে কমেন্ট করছে যে শাড়িটা কার, তারা অপেক্ষায় থাকবো দেখার জন্য। তাই এই তো দেখেন শাড়িটা, তাই সেজন্যই বলছি যে আমার ফুল ভিডিওটা দেখলে অবশ্যই সব কিছু জানতে পারবেন। আর এই তো এই শাড়িটা হলো আমাদের কার এখনও বললাম না, যখন পরে আসবো তখন বলবো না, এখনই বল থাক, এখনই বলে দিই, এত আকর্ষণ রাখলে কেমন হবে বলেন। তাই এই শাড়িটা হলো আমাদের ছোটো ভাইয়ের বোর শাড়ি, মানে শ্বশুরে বোর জন্য শাড়ি আনছে, শাড়ি আনছে। তাই শাড়িটা বেশ ভালোই লাগলো, অনেক সুন্দর, অনেক দোনো পিঠের কাজটাই বেশ ভালো। অপর পিঠের সুতাটা কাটা না, কাটা সুতার শাড়ি কিন্তু বেশ ভালো না। যেই শাড়ির সুতা কাটা না থাকে সেই শাড়িগুলো পরতেও মজবুত, দেখতেও ভালো সব কিছু। এটা হলো তো আমার বেআইনের, বেআইনেরটা বেআইনের হাতে দিয়ে দিলাম, আর সবারটা সবার হাতে দিয়ে দিছি, যার যার জন্য যে যে গিফটগুলো আমার বাবাই নিয়ে আসছে। এখন এই শাড়িটা পরব বউ, বউ পরে শ্বশুরের সামনে যাবে, তাই সেটা নিয়ে আয়োজন চলতে আছে, আয়োজন চলতে আছে বেশ। যাই হোক, আমি হ্যাঁ বয়সটা দিতে দিতে মনে হইতেছে আমি কি বলবো আর।
ভালোই লাগলো আমার কাছে। তা আশা করি আমার এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন, তারা যারা মনে করে যে লাইক দিতে ভুলে গেছেন, তারা লাইক দিয়ে কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলে যাবেন না। আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, যে আপনাদের শেয়ারে দেখা যাচ্ছে যে আমার একটু উপকারে আসবে। আসলে এই যে ভিডিওটা হলো যে একে অপরকে যদি সাহায্য করে তাহলে আমরা এগিয়ে যা যেতে পারবো, আর একে অপরকে যদি সাহায্য না করেন তাহলে কখনো আমরা কোনোদিন এগিয়ে যেতে পারবো না। তাই আপনাদের সাহায্যে চাই আমরা একটু আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি কি না, তাই না? তাই এইটা হলো, ও এইটা তো থ্রি পিস দেখানোই হলো, এটা জানি খুলে দেখবো, তাই মনে হইতেছে কে জানি একদম ইনটেকেতন প্যাকেট থেকে খুলে দেখব যে এটার ভিতরে কেমন কি আসে বিষয়। যাই হোক, আমাদের চয়েসগুলো কেমন হলো বলবেন, যে কেনাকাটার চয়েসগুলো কেমন হলো। এটা আমার আব্বা কেনাকাটা করছে চয়েস কইরা। আজকের আমার এই ভিডিওতে যদি আমি যত কথা বলছি কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আর এটা হলো আমার ভাইয়ের শালা, না সমুদ্রে, আমার বাড়ির সমুদ্রের সমুদ্রের বোর জন্য এটা। আরে বাবা, সমুদ্রের সমুদ্রের বোর জন্য এটা, এই থ্রি পিসটা হলো, মানে আমার বাইরের বোর বেআইনের জন্য, মানে আমাদেরও বেআইন নতুন বউয়ের জন্য এই ভিডিওটা, সরি এই থ্রি পিসটা আনা হলো। তা বউ এখন সবাই নতুন, তিনজনই নতুন, কেউই পুরান না, কেউই এখন পর্যন্ত পুরানো হয় নাই। আর আমাকে বাচ্চা কাচ্চাগুলো খুব সুন্দর করে বসে আছে একদম নীরবে, কোনো মানে কি বলবো, এটা কে ঘুমটা দিচ্ছে চিনলাম না, যাই হোক চিননা লই মনে কে ঘুমটাটা দিয়েছে। আর গ্রামের বাড়ি একটা জিনিস ভালো লাগে কি জানেন, যে একবারই একটা অনুষ্ঠান হলে বা এরকম নতুন কোনো আত্মীয় স্বজন আসলে সবাই দেখতে আসে। আর এই তো আমাদের নতুন বউ শাড়ি পরেছে, শাড়ি পরেছে বা পরতে আছে এখন পর্যন্ত, কিন্তু পরা হয় না, একজন আরেকজনকে একটু হেল্প করে দেয়। তাই এখন নতুন বউ শ্বশুরের কাছে যাবে, যে শ্বশুর বাবাকে সালাম দিবে, মানে সালামের সালাম করার তো নিয়ম নাই, তাই সালাম দেবে। নিয়ম নাই বলতে হ্যাঁ, পায়ে ধরে সালাম করার নিয়ম নাই, সবাই এখন সালাম কি দেয়, সালামু আলাইকুম নাকি, এই তো সালাম দিলেই তো সবাই সালাম। আর এক এক করে সবার আমাদের ভিতরে নিয়ম হলো এক এক করে পায়ে হাত দিয়ে সালাম করার নিয়ম নেই, সবাই সালাম আলকি দিব। তারপরে এটি হলো আমাদের ভিতরে। এই তো দেখেন আমার বড় ভাইয়ের মেজো ছেলে, আর এটা হলো আমার বোনের ছেলে। আর এই তো আমরা দুই বোনে বসে গল্প করতেছি, আমি আর আমার মেজো বোনে। আর এই তো এখন আমাকে ডাক দিয়ে নিয়ে গেল, কারণ হচ্ছে এখন আমাকে ডাক দিয়ে নিয়ে গেল যে তারা তার শ্বশুরের কাছে যাবে, আমার নাকি নিয়ে যেতে হবে। এই তো এখন আমি আসলাম যে আব্বার কাছে, আব্বার লাগে এখন কথাবার্তা। আর এই তো আব্বারে পরিচয় করে দিলাম যে তার পুত্রা বউ। আর এই তো তার বউ চলে যাচ্ছে, ছেলের বউ, ছেলের বউ, ছোট ছেলের বউ চলে যাচ্ছে শ্বশুরের লগে দেখা করতে। কিন্তু দেখা আরও হয়েছে, কিন্তু এখন আবার একটু ভালো করে দেখা করতে হবে না শ্বশুরের সাথে। শ্বশুরে বউয়ের জন্য শাড়ি কিনে আনছে, তাই সেই শাড়ি পরে বউয়ের সাথে শ্বশুরে দেখা করলো, যে ছেলের বউর সাথে শ্বশুরে দেখা করলো। এই তো সালামি টালামি দিল আবার শ্বশুর। এই তো শাড়ি পরে আসাই তো শ্বশুরে সালামিটা দিয়ে দিচ্ছে, বেশ ভালো। যাই হোক, আমার ভিডিওটা সবাই দেখবেন মনোযোগ দিয়ে, কেউ ইয়া কেটে কেটে দেখবেন না। আশা করি সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। তাই আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।